নমস্কার বন্ধুরা, কেমন আছেন প্রত্যেকে? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি যেই বিষয়টা নিয়ে কথা বলবো, যে আমরা যখন কোনো রিলস বা কোনো ভিডিও আমরা যখন আপলোড করি, সেই ভিডিও বা রিলসগুলো আমাদের মাঝে মধ্যেই তিনটা দুটা বা চারটা পাঁচটা এরকম আপলোড হয়ে যায়। তো আমরা কি কি ভুল করলে আমাদের সেই ভিডিও বা রিলসগুলো একবারে চার পাঁচটা করে আপলোড হয়ে যায়। তো কিছু কিছু সেটিংস অন করা থাকে, তো সেই ভুলের কারণে কিন্তু আমাদের ভিডিও বা রিলস যখনই আমরা যাই পোস্ট করি না কেন অনেকগুলো আপলোড হয়ে যায়। তো আমরা প্রথমত দেখব যে ভিডিও ভিডিওটা আমরা কিভাবে আপলোড করব। তো আমি যদি এখান থেকে একটা ভিডিও নিয়ে নিই, এখান থেকে আমি একটা ভিডিও নিয়ে নিলাম। তো এখানে ভিডিওর আপনারা যখন একটা কোনো video upload করবেন, এটা আমি ষোলো is to nine ইয়েতে করেছি, বাট আপনারা যখন ফেসবুকের video upload করবেন তখন ফেসবুকের রেশিওটা নেবেন। এটা শুধু আপনাদেরকে দেখানোর জন্য আমি করলাম। তো এখানে ভিডিওর যে ক্যাপশন কি একটা টাইটেলটা আছে, এখানে কিন্তু আপনি যে video upload করছেন সেই ভিডিওর আপনারা টাইটেলটা দিবেন। তো এখানে আমি আমি এখানে আর টাইটেল দিলাম না। তো আমি যদি এই তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন লোকেশন, লোকেশন অ্যাড করবেন, তার সাথে কিন্তু ফিলিংসটা অ্যাড করবেন, এটা মাস্ট। তারপর নেক্সটে যাবেন, নেক্সটে গিয়ে এখানে মেন যেটা আপনাদের কাজ, এখানে অ্যাড এ টাইটেল, তারপর describe your video, your can also and hashtags, তারপর হ্যাশট্যাগস সেম এগুলো দিতে হবে। এখানে শিডিউল অপশনটা অনেকটা সুবিধা, এখন আপলোড করলে পরবর্তীতে আপনাদের যেই টাইমটা দিয়ে রাখবেন সেই টাইমটাতে আপনারা আপলোড করতে পারবেন। অ্যাডেড পোলের অপশনটাও আমি দেখিয়েছি, অ্যাডেড পোলের একটা আমার ভিডিও দেওয়া আছে, এখনও যারা দেখেনি তারা প্রত্যেকে দেখে নেবেন। তারপর শেয়ার টু স্টোরি, এই জায়গাটা আপনারা অন করে রাখবেন, লোকেশনটা ঠিক রাখবেন। অ্যাডেড এআই লেভেল, এটা দেওয়ার কোনো রকম দরকার নেই, কারণ আমরা ফেসবুক এখন মনিটাইজেশন দিয়ে দিয়েছি, আর এখন মনিটাইজেশন দিয়েছে মানে এআই লেভেলের কোনো রকম কোনো কিছু না করাই ভালো। এআই লেভেল থেকে আপনারা কোনো কিছু যদি পোস্ট করেন তাহলে কিন্তু মনিটাইজেশন পেতে আপনাদের সমস্যা হবে। তারপর অ্যাডেড টু প্লে লিস্ট, বিশেষ করে অ্যাডেড টু প্লে লিস্টে কিন্তু আপনারা কোনো রকম অ্যাপশন অপশান কিন্তু অন করে রাখবেন না, নাহলে কিন্তু আবার আপনাদের সেই অপশানটাই মানে একবার আপলোড করবেন দুই তিনটা ভিডিও বা দুই তিনটা চারটা পাঁচটা এরকম রিলস আপলোড দেখিয়ে দেবে। তো বুস্ট পোস্ট, বুস্ট পোস্টেরও কোনো রকম দরকার নেই। তারপরে মেন যেটা বিষয় হচ্ছে এই যে ক্লোজড ক্যাপশন, এই ক্লোজড ক্যাপশনটা যদি আপনারা অন করে রাখেন তাহলেও কিন্তু আপনাদের একটা video upload করবেন, চার পাঁচটা video upload হওয়া দেখিয়ে দেবে। তো ক্লোজড ক্যাপশনের এই যে এই জায়গাটা আপনাদের দেখিয়ে দিলাম, এই জায়গাটা সবসময় অফ রাখবেন, এই জায়গাটা অফ রাখবেন। তারপর সি মোডে আপনারা গেলে দেখতে পারবেন এখানে এবি টেস্ট, এই এবি টেস্টটাও কিন্তু অফ রাখবেন, এবি টেস্ট। তারপর শেয়ার টু গ্রুপস, আপনারা যদি চান তাহলে অবশ্যই শেয়ার করতে পারেন। যেহেতু আমি কোনো গ্রুপে শেয়ার করবো না, নিজের ফোন থেকে শেয়ারটা না করাই ভালো। আদার্স কোনো আপনাদের যদি ফোন থাকে বা আদার্স কোনো অ্যাকাউন্ট, তো সেখান থেকে আপনারা শেয়ার করবেন। তো এরকমভাবে আপনারা ভিডিও বা রিলস যখন আপলোড করবেন, এই যে অপশনগুলো আমি বললাম এই অপশনগুলো করে দেখবেন। বিশেষ করে এবি টেস্ট, ক্লোজড ক্যাপশন আর হচ্ছে আপনার অ্যাডেড টু প্লে লিস্ট, এই তিনটা অপশন যদি আপনার অন থাকে তাহলে কিন্তু একবারে যখন ভিডিও যে কোনো পোস্ট করছেন তখন কিন্তু চার পাঁচটা video upload হয়ে যাবে। তো আমারও এরকম হয়েছিল, তো আমি এগুলো অফ করে রেখেছি বলে এখন থেকে কিন্তু এখন আর আমি কোনো video upload করলে আমার চার পাঁচটা ভিডিও কিন্তু একসাথে দেখায় না।
তো বন্ধুরা, আপনারা যখন যে কোনো ভিডিও বা রিলস আপলোড করছেন এই নিয়মে আপনারা আপলোড করবেন, তাহলেই কিন্তু আপনাদের কোনো রকমভাবে যখন ভিডিও বা রিলস আপলোড করবেন তখন কিন্তু এরকম দেখাবে না, আর চার পাঁচটা একসাথে আপলোড হয়ে যাচ্ছে এরকম আর হবে না। তো এই অপশানগুলো ঠিক রাখবেন। রিলসটাও সেমভাবে আপনারা এইভাবে আপলোড করবেন, আমি যে অপশানগুলো দেখালাম সেইভাবে সেমভাবে একই রকমভাবে আপলোড করবেন, তাহলে দেখবেন আপনাদের সমস্ত সমস্যা ঠিক হয়ে গেছে। তো যদি আজকের এই ছোট্ট টিপসটা ভালো লাগে তো নতুন বন্ধু নতুন বন্ধু যারা আছো, যারা দেখছো, যেখান থেকেই দেখছো না কেন, ফলো করে রাখবে নতুন নতুন টিপস পাওয়ার জন্য ফেসবুক পেজটাকে। আর যদি ইউটিউব থেকে দেখে থাকছেন তাহলে ইউটিউবে আপনারা নতুন নতুন টিপস পাওয়ার জন্য কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক সংক্রান্ত প্রতিদিনই আমি টিপস দিয়ে থাকি, তো ফলো বা সাবস্ক্রাইব করে রাখলে সবার আগে কিন্তু আপনার কাছে টিপসটা পৌঁছে যাবে। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।